আপনি বলে দিচ্ছেন 30 দিন একটা লোক যদি জেলে থাকে, 31তম দিনে তাকে পদত্যাগ করতে হবে, তাহলে তো ভারতবর্ষে কোর্ট থাকার দরকার নেই।
এই বিরোধী জোট যারা, তারা তো দুর্নীতিগ্রস্তদের জোট, তারা এটাকে তো সাপোর্ট করবে না, কারণ তাদের তো ঠকবাজতে গিয়ে গা উজাড় হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর ভয় এই কারণে, মুখ্যমন্ত্রী তো ক্যাবিনেটটাই জেলে চলে যেত, ক্যাবিনেটটাই জেলে চলে যেত চাকরি চুরির দায়ে। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির যারা সাংসদদের আমরা জিতিয়ে পাঠাই আমাদের কথা বলার জন্য, আমরা দেখতে পাই তাদের ভয়ানক ভয়ানক ফৌজদারি মামলা, এমনকি রেপ, খুনের মামলার চার্জেস ভুরি ভুরি, একাধিক, একটা নয়। আমি এমনকি একটা অদ্ভুত দেশে বাস করি যে দেশে জেলবন্দি অবস্থায় ভোটে লড়া যায় এবং ভোটে জেলের থেকে ভোটে লড়ে, যেমন সাধু যাদব বা বিহারের সাইফুদ্দিন, ঠিক আছে, তারা কিন্তু জেল থেকে ভোটে জিতে জননেতা হয়েছে। আমার কথাটা হচ্ছে, যেখানে আপনি একটা সাধারণ মানুষ ন্যূনতম একটা ছোট্ট অপরাধ করলে পরে তাকে জেলে যেতে হয়, বা চাকরিজীবী বা অন্যান্য প্রফেশনের সাথে যুক্ত লোকেরা সামান্য কোনো অভিযোগ হলে তার নামে পুলিশে ফৌজদারি কোনো মামলা চললে তার অভিযোগ প্রমাণ না হলেও তাকে কিন্তু পদটা ছেড়ে দিতে হয়। তাহলে কেন সাংসদ, বিধায়ক, নেতা, পলিসি মেকার যারা আমাদের জনসেবার নাম করে সেখানে যায়, দেশ গঠনে যাদের মুখ্য ভূমিকা, হাইয়েস্ট ল মেকার, তারা এই আইনের আওতায় আসবে না? বিরোধীরা যে কথাগুলো বলছে তার পিছনে একটা ভয়ের কারণ এখানে যে দেখুন, মমতা ব্যানার্জির, আমি আঞ্চলিক দল হিসেবে মমতা ব্যানার্জি বলুন, আপ বলুন, আপের তো মুখ্যমন্ত্রী জেলে থেকে এসছে, এবং সেই যে ঘুষকাণ্ডটা 100 কোটি টাকার লিকুয়ার স্ক্যাম, সেটা তো বকলমে শিকারই হয়ে গেছে, প্রমাণিত, বা উপমুখ্যমন্ত্রী দিল্লির, এই যে একটার পর একটা বিরোধী দলের নেতা মন্ত্রীরা একটার পর একটা ভয়ানক কনস্পিরেসি এবং ফৌজদারি মামলায় আটক হবে, এই কারণে বিরোধীরা আজকে এটাকে হিটলারি তকমা দিয়েছে। মুখ্যমন্ত্রীর ভয়টা কোথায়? মুখ্যমন্ত্রীর ভয় এই কারণে, মুখ্যমন্ত্রী তো ক্যাবিনেটটাই জেলে চলে যেত, ক্যাবিনেটটাই জেলে চলে যেত চাকরি চুরির দায়ে, সেখানে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার অপরাধে, সেটাই তো তারা কোনো রকমে মানে প্রাণপণ সুপ্রিম কোর্ট থেকে একটা স্থগিতাদেশ বা রক্ষা কবচ নিয়ে এসছে। এরা যেই ভয়টা পাচ্ছে সেটা হচ্ছে যে এর ফলে এদের অর্ধেকের বেশি, ইভেন আমি মনে করি পুরো ক্যাবিনেট যেই সরকারের জেলে যাওয়ার মতন অবস্থায় চলে যায়, ইন্টারোগেশনের মুখোমুখি হওয়ার অর্ডার ইস্যু করে হাইকোর্ট, সেই দলের তো এটা সিঁদুরে মেঘ দেখানোর মতন। তারা তো দেশের কথা ভাবে না, তারা ভাবে কি? তারা ভাবে এই ধরনের আইন আসলে, ফৌজদারি আইন, তাদের যারা চুরি, খুন, রাহাজানির সাথে যুক্ত জনপ্রতিনিধি, এই জনপ্রতিনিধি আইনেতে তারা তো জেলে চলে যাবে, তখন তাদের দলটা চলবে তো? এই কারণে কিন্তু এরা এর প্রতিবাদ করছে এবং লনে নেমে আজকে হিটলার এটা সেটা তকমা দিয়েছে। দেখবেন পরশু অচল হয়ে যাবে সংসদ, এবং আরো কত কি আমরা দেখব, যেটা সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে বলা যাবে সমস্ত কলঙ্ককে ছাপিয়ে যাবে একটার পর একটা বিরোধীদের আচরণ। এটাই ভবিতব্য, যেন সেন্ট্রাল গভর্নমেন্ট ভীমরুলের চাকে ঢেল মেরে ফেলেছে।
বিরোধীরা তো বলছে এটা কণ্ঠরোধ, বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য এই আইন।
আনছে?
দেখুন, একটা সময় ছিল মনমোহন সিং সরকার ঘুরপথে 2013, আমার যতদূর মনে পড়ছে, তখন দাগি সাংসদ তার দলের বাঁচানোর জন্য আইন এনেছিল, বাঁচানোর। এখানে দাগি সাংসদ যদি বলেন, আমার কাছে যতদূর খবর, শাসক বিজেপিরও কিন্তু প্রচুর দাগি সাংসদ আছে ফৌজদারি মামলায়, তারাও তো জেলে যাবে, তারাও তো বাদ যাবে না। তাহলে প্রশ্নটা হচ্ছে যে দলটা কি মূর্খ কালিদাস, যে নিজেদের দলের সাংসদদেরও তিনি বলি দেওয়ার আইন আনছেন। স্বাধীনতার পরে শাসক, যে কোনো শাসক যত ভালো আইন আনার চেষ্টা করুক না কেন, একের পর এক বিরোধীরা অন্ধ বিরোধিতা করে দেশের সর্বনাশটা করতে কিন্তু তারা পিছপা হয়নি। আজকে তার একটা নবতম সংযোজন হলো, এত বড় একটা ঐতিহাসিক ইয়ে। আচ্ছা বলুন যে কোনো একটা সুস্থ গণতন্ত্রে, সুস্থ একটা কোনো গণতন্ত্রে জনগণের ভোটে জিতে জনগণের সেবা করতে দাগি আসামিদের যাওয়ার একটা উদাহরণ কোনো দেশে দেখাতে পারবেন? নেই। কোনো কোনো দেশ আছে প্রধানমন্ত্রী মতন পোস্টেও সামান্য দুর্নীতির অভিযোগ পেয়ে বা প্রমাণ হয়ে তার যাবজ্জীবন জেল হয়েছে। ফলে আজকে ভারতবর্ষের এই বিরোধী জোট যারা, তারা তো দুর্নীতিগ্রস্তদের জোট, তারা এটাকে তো সাপোর্ট করবে না, কারণ তাদের তো ঠকবাজতে গিয়ে গা উজাড় হয়ে যাবে। ফলে এই কারণেই মমতা ব্যানার্জি এবং তার অ্যালায়েন্স যারা, তারা এটা বিরোধিতা করছে, অন্ধ বিরোধিতা। আমি এই বিরোধিতার পিছনে কিন্তু দেশের সর্বনাশটাই দেখতে পাচ্ছি।